Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রির, আর আজকে আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি এখন গঙ্গায় স্নান করতে। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হতে চলেছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে পুরো ভিডিওটা দেখে নাও। আর এখন একটু কাচাকুচি করেছিলাম, সেগুলো নিয়ে ছাদে চলে এসেছি। এখন ছাদে এগুলো মেলে দিই, তারপর যাব।
তো বন্ধুরা, শিবরাত্রির উপলক্ষে আমার এবং আমার পরিবারের তরফ থেকে আমার ইউটিউব সকল সদস্যদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। শিবরাত্রির উপলক্ষে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই আমি আর আমার শাশুড়ি মা দেখো চলে এসেছি ইস্কনের মন্দিরে।
আর করি।
এখানে আজকে যে গঙ্গাটা রয়েছে, এখানেই আজকে আমরা গঙ্গা স্নান করব। গঙ্গা স্নান করার পর এখানে মন্দির রয়েছে, শিব মন্দির, তো সেখানে জলদান করব। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। চলো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখে নাও।
আর মা এখানে বসে,
বসেছিল, তো আমি মাকে বলছিলাম তুমি আগে স্নান করে নাও, কারণ ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো তো দেখতে হবে, তাই জন্য মা আগে স্নান করতে যাবে, তারপরে আমি স্নান করবো।
তো এই পাশে অনেকগুলো শ্রাদ্ধ শান্তির কাজ চলছে। এই যে শাশুড়ি মা এখন যাচ্ছে স্নান করতে, আর এখন হচ্ছে জোয়ার চলছে গঙ্গায়।
তো মা দেখো কি সুন্দর এখন সাঁতার কাটছে, মানে অনেক দিন পর তো স্নান করতে এসছে গঙ্গায়, তো এই সুযোগ আর কেউ হাতছাড়া করে, তো একটু সাঁতার কেটে নিচ্ছে এই ফাঁকে। আর যারা সাঁতার জানে তারা কিন্তু জল জলে নামলেই তাদের মনে হয় একটু সাঁতার কেটে নিই। তো যাক ভালো, আমার ব্যাড লাক, কি করা যাবে। কি সুন্দর সাঁতার কাটছে দেখো। তো জানো তো বন্ধুরা, এখানে হচ্ছে দুপুরে মধ্যাহ্নভোজনের ব্যবস্থা রয়েছে। তো মাকে বলছিলাম যে আমি তো আজকে কিছু খাবো না, যেহেতু আমি উপোস করেছি। মাকে বলছিলাম যে দেখো তুমি একটা টিকিট পাও কিনা, তাহলে একটা টিকিট কেটে নাও, এখানে দুপুরবেলা লাঞ্চ। তো মা বলে তুমি খাবে না, আমি একা একা খাবো, কিন্তু আমি তো আজকে উপোস, কী করবো বলো।
খেতে। শাশুড়ি মা স্নান তো হয়ে গেছে, এতক্ষণ দারুণ স্নান করেছে সাঁতার টাতার কেটে। আর এই যে আমার কাছে সব ব্যাগগুলো রয়েছে, আমি এখন ব্যাগ পাহারায় রয়েছি। তো ওনার স্নান হয়ে গেলে তারপর আমি যাবো স্নান করতে। তো একা একা যেহেতু সাঁতার পারি না, তাই জন্য ভয়ও লাগছে। তো ওখানে একটা দেখছি লম্বা চেন আছে, আর সবাই সেটা ধরে ধরে স্নান করছে, তো আমিও ভাবছি ওরকমই করবো। তো ওই যে মায়ের হয়ে গেছে, আসছে। তো আমি এখন যাই গিয়ে স্নান করে নিই। আর আজকে যেহেতু শিবরাত্রি, তো এখানেও শিব মন্দির রয়েছে, স্নান করার পর একটু শিব মন্দির একটু জলও ঢেলে নিতে পারবো। আর এখানে অনেকগুলো শ্রাদ্ধের কাজ হচ্ছে, শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ হচ্ছে দেখো।
তো ওই জন্য কি সুন্দর নাম কীর্তন হচ্ছে, খুব ভালো লাগছে, একটু বসে বসে শুনে নি।
তো আমাকে ভিডিওটা মা করে দিচ্ছে, দেখো একটা আঙুল ক্যামেরার উপর পড়ে গেছে, কিন্তু কি করবো বলো, উনি পারে না তাও করে দিচ্ছে। তো আমি এখন গঙ্গা স্নানের জন্য প্রস্তুত হচ্ছি, যেহেতু গঙ্গায় ষোলো আনা দান করে তারপরে জলে পা রাখতে হয়, এরকমই নিয়ম আছে। তো আমি এখন সেটাই করছিলাম।
নামো,
স্নান করতে যাচ্ছি আর কি দেখালে তুমি।
সামনে এসে গেছে। ছেকলটা ধরো।
হ্যাঁ হরিণ আরো কত।
এ জল ঠান্ডা, তবে চান করলাম না, মনে হচ্ছে গায়ের সব বিষ বার হয়ে গেল।
মা তো একটু আগে স্নান করলো, আর আমি যেই নামছি আর তখন আমাকে মা দেখিয়েছে এই যে কুকুর মরাটা পড়ে রয়েছে। আর আমার না সেই থেকে মানে কি বলবো, যদিও গঙ্গা জল পবিত্র ঠিক আছে, কিন্তু এগুলো তো মানুষেই করে। এই কুকুরটা কি দরকার ছিল এখানে ফেলার, সেটা নিশ্চয়ই একটা ডাস্টবিনে ফেললেও হতো। কিন্তু মানে এতদিন হচ্ছে কানে শুনেছি যে গঙ্গায় গরু মরা কুকুর মরা এই সমস্ত যায়, তো আজকে নিজে চোখে স্বচোখে আজকে দেখলাম।
হুম, ডুব মারো।
তো কি বলবো, যাই হোক মানে আমি চেষ্টা করছি যাতে ওটা নোংরাটা চলে যায়, কিন্তু তাও ডুব মারতে হবে। কিন্তু জানো তো বন্ধুরা, মানে এইভাবে স্নান করেছি তো আমার মনে কেমন খুঁতখুত করছে।
হুম, হয়নি, ভালো করে চুল ভেজে নি, ধরে আছো তো?
তো তারপরে আমি শ্যাম্পু করবো বলে শ্যাম্পু নিয়ে গেছিলাম, কিন্তু ঘাটের সামনে একটা মহিলা বসেছিল, তিনি বললেন এখানে করা যায় না, মানে বলে না বাঁশের থেকে কঞ্চি ডাকর, এক একটা মানুষ হচ্ছে তাই।
হ্যাঁ, চুল ভেজাও, চুল ভেজাও। আমার বৌমা ভয় পায়।
আর কিছুক্ষণ পরেই আমি দেখছি ওই ঘাটেই আবার কয়েকজন মানে শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে স্নান করছে।
বসো,
আমার তখন দেখে এত খারাপ লাগছে, মা বলছে তুমি যাও, তুমি আরেকবার গিয়ে স্নান করে।
হ্যাঁ ধরে রাখো, ছাড়বে না। হ্যাঁ
সামনে তো চোখের সামনে ওটা দেখেছি, মানে আমার মনে হচ্ছে আবার একটু বাড়ি গিয়ে কখন স্নান করবো।
হ্যাঁ,
যতই হোক ঘৃণা তো লাগে বলো, ওরকম চোখের সামনে দেখছি কুকুর মরাটা ভাসছে।
হুম, আর একটু।
তারপরে আবার কি করলাম, সেই আবার ওই ভিজে জামাটা পরে আবার আমি গঙ্গায় গেছিলাম।
কাজী নজরুলের চুল তো।
তখন মা দুপুরবেলা ওই টিকিট কেটেছিল খাবারের ওখানে, তো মা পেয়েছিল একটা টিকিট, তো মা তখন খাচ্ছিল। মা বলছে তুমি সাবধানে করবে কিন্তু এই চেনটা ধরে ধরে। আমি বলছি ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি পারবো। তারপরে শ্যাম্পুটা নিয়ে গিয়ে আবার একটু স্নান করলাম, তখন কুকুর মরাটা সরে গেছিলো, মানে যেহেতু জোয়ার রয়েছে জোয়ারে চলে গেছিলো। তারপরে আমি আবার স্নান করলাম। মানে জানি না এগুলো কারা করে, মানে তাদের এই সাপোজ জ্ঞানটুকুও নেই যে সেগুলো তো ডাস্টবিনে ফেললেও হয়। মানুষই মানুষের মানে এই সমস্ত নোংরা করে মানুষই, আর কেউ না। আমার তো তাই মনে হয়। নিশ্চয় কুকুর মরাটা এমনি এমনি আসেনি, কুকুর মরাটা মরে গেছে আর কেউ নিশ্চয়ই তাকে জলে ফেলে দিয়েছে, আর সেটা আমার চোখেই পড়লো। এখানে তো চার্টে অনেক কিছুই লেখা আছে, অনেক কিছুই করা বারণ, এখানে জামা কাপড় ধোয়া যাবে না, মাথায় শ্যাম্পু করা যাবে না, কিন্তু সবাই সব কিছুই করছে। তো আমি ওই জন্য ভাবলাম যে সবাই যখন এরকম শ্যাম্পু করছে আমি আবার কেন, আমি ভেবেছিলাম বাড়ি গিয়ে শ্যাম্পু করবো, তো মা বললো এখানেই করে নাও। তারপরে আবার এসে আবার স্নান করবো, মানে আমাকে দুবার দুবার করে স্নান করতে হলো। তো যাক ভালো, এটা কপালে ছিল। তো দেখো ভয় পাচ্ছি তাও আমি ডুব দিয়ে দিয়ে স্নান করছি, কিন্তু কি করবো আর এত ঘেন্না লাগছে কি বলবো। তো তোমরা কারা কারা বন্ধুরা এরকম আমার মতো এরকম কুকুর মরা গরু মরা গঙ্গায় ভাসতে দেখেছো তারা কিন্তু কমেন্ট করো। আমি লাইফেই ফার্স্টবার দেখলাম, আর ফার্স্টবার যে এরকম মানে চোখের সামনে আর সেই জলে আমি স্নান করছি, মানে কি বলবো।
আমার যে কী হচ্ছে সে আমিই বুঝতে পারছি। তো একা আমার নয়, এখানে দেখতেই পাচ্ছ অনেকেই স্নান করছে, সবাই ওই দিকটাই তাকাচ্ছে, কারণ এটা একটা তো ওরকম একটা জিনিস, বাজে গন্ধ আসছে, মানে সবারই চোখ চলে যাচ্ছে আর সবাই ঘেন্না পাচ্ছে কম বেশি। একা আমার হচ্ছে না, কিন্তু সবাই তাও স্নান করছে। দেখো গঙ্গার জল পবিত্র না। তো নেক্সট বার আবার যখন স্নান করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ মা তখন খাচ্ছিল, আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। মানে কেমন নিজের মধ্যে কেমন একটা ইরিটেটিং ফিল হচ্ছে, কি হবে না বলো, কেমন একটা নোংরা সামনের মধ্যে রয়েছে।
তো স্নান হলো, স্নান টান কমপ্লিট। বাবা খুব ভয় লাগছিল, তো এখন স্নান টান করে ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর এখন হচ্ছে তো এখানে মা এখন গেছে শুনতে যে টিকিট আর হচ্ছে কি না, কারণ আজকে তো আমি খাবো না, আজকে হচ্ছে শিবরাত্রির উপোস, আর মা গেছে, তো যদি পায় টিকিট তাহলে খেতে পারবে। এখানে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে এখানে, তো গেছে এখন, দেখা যাক ওনার ভাগ্যে যদি থাকে তাহলে পাবে একটা টিকিট। গঙ্গার ঘাটগুলো যে কেন পরিষ্কার রাখে না কে জানে। স্নান করতে গিয়ে দেখলাম একটা কুকুর মরে আছে, মানে ওটা দেখে আরো কেমন লাগছে, কিন্তু তাও গন্ধ বেরোচ্ছে, আর একদম সামনেই পড়েছে ঘাটের। আর ঠিক যাচ্ছি আর তখনই মা দেখেছে, বলছে দেখো একটা গঙ্গায় একটা কুকুর মরা পড়ে রয়েছে। এগুলো মানুষেই করে কেন? গেছে মা এখন খেতে গেছে, আমি বসে আছি।
বন্ধুরা আমার আবারও একবার স্নান হয়ে গেছে, আর এখন মা তো খেতে গেছে, আর এই ফাঁকে আমি এখন চলে এসেছি শিব বাবার এখানে একটু পুজো করে নেবো, কারণ পাশেই রয়েছে, গঙ্গার পাশেই রয়েছে শিব মন্দির। তো শিব মন্দিরে আমি একটু জল ঢেলে নিলাম, আর এই যে মা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছে।
কানে গুজে দাও, এই যে একটা ফুল পেয়েছে,
তোমার কানে বুঝলি।
একটা ফুল পেয়েছে, তা কানে গুজে দিচ্ছে, দেখা যাচ্ছে।
তো বন্ধুরা মায়ের তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা ইস্কনের মন্দির থেকে বেরিয়ে পড়েছি, কারণ মা নিয়ে এসছে চাল আর ডাল। গঙ্গা স্নান করার পর চাল ডাল দান করতে হয়। তো এখানে সবাই বসেছিল, মানে যারা বসেছিল তাদেরকে এখন আমরা চাল আর ডাল দান করলাম, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো আজকে সারাটা দিন খুবই ভালো কাটলো, আমার তো ভীষণ ভালো কেটেছে। আর আজকে সারাটা দিন উপোস, বেশ অনেকটা টাইমও কেটে গেল, আর কাজের মধ্যে থাকলে না বেশ ভালোই লাগে, তো খুব ভালো লাগলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলের বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লেই যাতে সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি দূর এগোচ্ছি না। তো এখান থেকে আমরা এখন বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা এখন হচ্ছে বাড়ি চলে এসেছি।
চলো টাটা।
খুব ভালোই স্নান টান করেছি, একদম ফাঁকা ছিল। আর।